দুই মা মেয়ে আজকে কেন হঠাৎ করে সন্ধ্যার পরে ফ্যান কিনতে গেলাম বাসার জন্য, তাও আবার রাতের বেলা। তো কি হয়েছিল ফ্যানে এবং ফ্যানের দাম কত এবং কাকে নিয়ে কিনতে গেছিলাম এবং কি ফ্যান কিনলাম এবং আর সারাদিনের সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকাল বাজে 7টার মতো। তো আমি 4টা কলা দিয়েছি ভর্তার জন্য। তো আমাদের দেখা যাচ্ছে বেশিরভাগ ভর্তা ভাজি খাওয়া হয় সকালবেলা। তো এই যে মরিচ টেলে আমি এটাকে পাটায় বাটবো, যেহেতু আমাদের মা চাচিরা আগে দেখছি কলাটা পাটায় বেটে ভর্তা করছে, ওই পাটাতেই কিন্তু ভাত খেয়েছে। তো আজকে আমি কিন্তু সেটাই করব এবং আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করতেছি। তো এই যে দেখেন কলাগুলো আমি এটাকে খোসা ছাড়িয়ে তারপর এই যে খোসাটাকে দেখেন, খোসার ভিতরে যে একটু কলা থাকে ওইগুলো কিন্তু আমি চামিচ দিয়ে ভালো করে কাখে ওটাকে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটাকে নিব। তো এটাও কিন্তু অনেক মজা, কলাটা আটবে ভালো, এই যে খোসার সাথে যে কলাটা ইয়ে থাকে তো ওটা দিলে ভালো হয়। তো এই যে দেখেন ভর্তাটা আমার প্রায় রেডি, এখন আমি কিন্তু গরম ভাতে খাবো। তো গাইস কেউ যদি মানে জিভে জল আসে তো আমার কিছু করার নেই। তো এই যে দেখেন ভর্তাটা আমার হয়েছে সুন্দর, স্বাদ হয়েছে কিন্তু সুন্দর। তো এই যে ভাতের সাথে আমি এখানে এটাকে মাখিয়ে খাবো। তো খুবই কিন্তু মজা হয়েছিল ভর্তা। তো আমার একটু গ্রামীণ খাবার খুবই পছন্দ। তো এই যে দেখেন এদিকে দেখি আমাদের পুচু সোনাটার চুল কেটে দিচ্ছে, তার মাই আজকে নাপিত হয়েছে। তো নিজের ছেলের চুল নিজেই কাটছে, তো সে তো বেজায় খুশি, তার ছোটো আপির কোলে চুল কাটতে বসেছে। তো উনি একটু খুশি খুশি লাগতেছে, আমি যখন ভিডিও তুলি উনি একটু মুচকি মুচকি হাসতেছেও। তো ওনার বেশ ভালোই মানে লাগছে, ওনার মুডে আছে অন্যরকম। তো কোনো একটু কান্নাকাটি করতেছে না, খুবই ভদ্র হয়ে আছে। তো এদিকটাতে আমি আমার একটু ঘরটা একটু অগোছালো ছিল, তো ঘরটা আজকে একটু পরিষ্কার করতেছি। এই যে দেখেন কত ময়লা বের হয়েছে ঘরের থেকে। তো এত ব্যস্ততার কারণে ছেলেমেয়ের এক্সাম ছিল, তো আবার সামনে ফাইনাল এক্সাম, তো এই জন্য আমি একটু ঘর দরজা পরিষ্কার করলাম, ফার্নিচারও করলাম, যেহেতু আর সময় পাবো না, ওদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে হবে আমার। তো এই যে দেখেন সোফা, তারপরে যে আপনার খাওয়ার রুমটা এবং আমার রুম, সব রুমে কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু খুবই ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে। তো এই যে দেখেন আমার জানালাটা দিয়ে আমার বাগানটা দেখা যায় সুন্দর করে। তো জানালা খুলে বাগান দেখতে খুবই ভালো লাগে, সবুজ প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো এই যে দেখেন সব মিলিয়ে কিন্তু আমার ঘরটা পুরোই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারেই বলতে পারেন। তো এই যে ফ্যানটাও কিন্তু পরিষ্কার করছি সব রুমের। তো এই যে খাবার রুমটাও করছি পরিষ্কার। তো সব মিলিয়ে সব কাজ বাজ সেরে এই যে আমার মেয়েও কাজ করতেছে, তো কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। দেখেন সব কিছু আমার রেডি। এই যে কচুর মুখে রান্না করব এবং আমি এই যে উস্ত ভাজি করব আলু দিয়ে এবং ছোটো মাছ দিয়ে মুখে রান্না করব। এদিকটা মরিচ পেঁয়াজও কাটা হয়ে গেছে, লাউ রান্না করব ডিম দিয়ে।
তো সব কিছু আমার রেডি। তো এদিকটাতে বাইরেও আমি আজকে পরিষ্কার করছি, দেখেন আঙিনাটা কত সুন্দর পরিষ্কার। যেহেতু ডেঙ্গু মশার প্রকোপ বাড়ছে, তো আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই কিন্তু বেটার। এই যে দেখেন চারপাশটা সুন্দর করে পরিষ্কার করছি, মশা আসবে না এই জন্য। তো আবার চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখেন আমার তরকারিটা হয়ে আসছে, কচুরমুখীর তরকারি কিন্তু মজা হয়েছিল খুব। তো খাওয়া দাওয়া শেষে আমরা সন্ধ্যার পরে আসলাম ফ্যান কিনতে। ফ্যানে হয়েছে ঝামেলা, ফ্যানটাতে ডিস্টার্ব দেখা দিচ্ছে। যেহেতু পোলাপানের ঘর, আমার একটা ফ্যান লাগেই, যেহেতু কোন সময় দুর্ঘটনা ঘটে যায় বলা তো যায় না, এই জন্য একটা ফ্যান কিনতে আসছি। তো সুবর্ণ ইলেকট্রনিক্সে এখানে সুন্দর ফ্যান পাওয়া যায়, বিআরবি ফ্যান কিনলাম আমরা। এই বিআইয়ের সাথে আসছি আমরা, উনি মিস্ত্রি, উনি লাগিয়ে দেবে। তো আমরা মা মেয়ে দুইজনে চলে আসছি। ফ্যান কিন্তু 3300 টাকা নিয়েছে। তো এই যে চলে আসলাম, আসার পথে এই যে মা মেয়ে বলতেছে আম্মু হালিম খাবে, তো ওকে হালিম কিনে দিলাম 100 টাকার। তো সেখানটার পরিবেশ দেখেন, রাত্রে খুব জমজমাট হয় ব্রিজের উপর বসে। তো আমরা নিয়ে চলে আসলাম বাসার দিকে। তো এই যে দেখেন বাসার দিকে হাঁটতেছি আমরা, কাছেই বাসা। তো বাসায় এসে এটাকে আমরা সবাই মিলে খাবো। তো এই জন্য আমি ভাগাভাগি করতেছি। আমার ননদ আসছে, আমার মা আছে যেহেতু, তো বাটি কিন্তু কয়েকটাই সাজিয়ে রাখছি দেওয়ার জন্য। তো এই যে দেখেন এক এক করে সবাই আমরা এই যে বাটিতে নিব, সবাই একটু একটু করে খেলেও কিন্তু আনন্দ, সবাই একসাথে খেলে। তো আমরা এই যে সেটাই করতেছি, একটু একটু ভাগে পেয়েছে কিন্তু আনন্দটা কিন্তু অনেক অনেক, যেহেতু সবাই একসাথে আমরা খাবো। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে আজ এ পর্যন্ত, অন্য কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।